নমস্কার, আজ আমি আপনাদের কাছে শুধুমাত্র বৃষ রাশির মানুষদের দু হাজার পঁচিশ সালে শনির গোচরের জন্য কেমন ফলাফল পাবেন এই নিয়ে আলোচনা করব। আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সালে শনিদেব গোচরে অবস্থান করবে, অর্থাৎ রাশি পরিবর্তন তিনি অবস্থান করবেন মীন রাশির ঘরে। এর ফলে বৃষ রাশির মানুষদের কেমন কাটবে এটা হচ্ছে আজকে আলোচ্য বিষয়। তাই শুধুমাত্র বৃষ রাশির মানুষদের কেমন কাটবে শনিদেবের গোচরের জন্য এটা নিয়ে আমি আলোচনা করব। আপনার যদি বৃষ রাশি হয়ে থাকে তাহলে অনুষ্ঠানটি আপনারা খুব মনোযোগ সহকারে শুনবেন, এমনকি আপনার প্রিয়জন বা বাড়ির কারো যদি বৃষ রাশি হয়ে থাকে তারও আপনি ভিডিওটি খুব মনোযোগ সহকারে শুনবেন এবং তাকে জানিয়ে দেবেন যে আপনার কেমন কাটবে কাটবে দু হাজার পঁচিশ সাল শনিদেবের গোচরের জন্য। তো শুরু করছি মূল আলোচনায়। আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সালে শনিদেব অবস্থান করবেন মীন রাশির ঘরে, অর্থাৎ বৃষ রাশি সাপেক্ষে মীন রাশির ঘর পড়ছে একাদশ ভাব। একাদশ ভাবে শনিদেব খুব ভালো ফলাফল দিয়ে থাকে। আবার বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু শনিদেব হচ্ছে রাজযোগকারী গ্রহ, কারণ শনিদেব হচ্ছে বৃষ রাশি বা লগ্ন সাপেক্ষে নবমপতি এবং দশমপতি, অর্থাৎ কেন্দ্রপতি কোনপতি হওয়ার জন্য বৃষ রাশি বা লগ্নের জন্য মানুষদের অত্যন্ত শুভ সময় আসতে চলেছে। কেন? এই রাজযোগকারী গ্রহটি শনিদেব বৃষ রাশির জন্য শনিদেব তিনি অবস্থান করছেন একাদশভাবে। একাদশভাবে শনিদেব সব থেকে বেশি ভালো ফলাফল দিয়ে থাকে। এর ফলে আপনাদের কি হতে পারে? আয় বৃদ্ধি পাবে, ইনকাম বৃদ্ধি পাবে। যারা চাকরি করছেন চাকরি ক্ষেত্রে প্রমোশন পেতে পারেন, সরকারি কিংবা বেসরকারি যখন চাকরি করছেন সেখানে প্রমোশন পেতে পারেন। আপনার আটকে থাকা কাজ বা কোনো কিছু কাজ পেন্ডিং হয়ে পড়ে আছে, হব হব করে হচ্ছে না, সেই কাজগুলো এই সময় উদ্ধার হবে। কাউকে টাকা ধার দিয়ে রেখেছেন, টাকাগুলো নিতে পারছেন না বা টাকাগুলো আদায় করতে পারছেন না, এই সমস্যার সমাধান পেয়ে যাবেন এই দু হাজার পঁচিশ সালে উনত্রিশে মার্চের পর থেকে। টাকা নেওয়ার সময় তো মানুষ তো আপনাকে খুব ভালো বলবে, আপনি মনে কাউকে টাকা যখন ধার দেবেন সে তো আপনাকে খুব ভালো বলবেই, কিন্তু যখন টাকা চাইতে যাবেন তখন কিন্তু আপনি খারাপ হয়ে যাবেন, ঠিক আছে? এবারে এটা হচ্ছে মানুষের স্বভাব বা নিয়ম, এটা বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে, সবাই নয়। আমি অনেকে টাকা দিয়েছি, টাকাও পেয়ে গেছি, আবার অনেক অনেক জায়গায় টাকা আটকেও গেছে। তবে এটা সবার জন্য হয়ে থাকে। তবে একটা কথা হচ্ছে কি, শনিদেব যখন একাদশভাবে অবস্থান করবে, যাকে টাকা ধার দিয়ে রেখেছেন টাকাগুলো এই সময় উদ্ধারের চেষ্টা করবেন, সেই টাকাগুলো পেতে পারেন বা পাওয়ার সম্ভাবনা খুব জোরালো রয়েছে। আপনার বড় দাদা বা দিদি যদি থাকে আপনার, তার কাছ থেকে এই সময় হেল্প বা সাহায্য পেতে পারেন। সে আপনাকে যে কোনো কাজে উৎসাহ দেবে বা আপনাকে হেল্প করবে। বন্ধু বান্ধবের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে, বন্ধু বান্ধবের কাছ থেকে এই সময় সহযোগিতা পাবেন, প্রতিবেশীদের কাছ থেকে সহযোগিতা পাবেন দু হাজার পঁচিশ সালে উনত্রিশে মার্চের পর থেকে বৃষরাশির মানুষেরা।
ভাগ্য সহায় হবে, গুরু কৃপা লাভ হবে, আটকে থাকা কাজ উদ্ধার হতে পারে। এই শনিদেব এক কাজভাবে অবস্থান করে তার তৃতীয় দৃষ্টি প্রদান করছে আপনাদের রাশিতে। এর জন্য মাঝে মধ্যে আপনাদের কোমরের যন্ত্রণা, হাড়ে ব্যথা বেদনা, হাড় হাড়জনিত সমস্যা, কোমরে যন্ত্রণা, ব্যাক পেন হওয়া, দাঁতের সমস্যা, নার্ভের সমস্যা, এগুলোও কিন্তু ভুগতে পারেন। মাঝে মাঝে ছোটোখাটো চোট আঘাত লাগারও ভয় রয়েছে শরীরের ডান অঙ্গে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশের পর। তবে বৃষ রাশির ক্ষেত্রে আরেকটা কথা হচ্ছে কি, রাশি যখন দৃষ্টি প্রদান করছে মাঝে মধ্যে আপনার মধ্যে একটা হতাশা কাজ করবে। কোনো কিছু কাজ কোনো কারণে আটকে গেল বা হলো না, তখনই কিন্তু আপনার মধ্যে একটা হতাশা বেশি পরিমাণে কাজ করবে। এই হতাশাকে কাটিয়ে কাটিয়ে যদি যে কোনো কাজে উদ্যোগ উদ্যম নিয়ে করতে পারেন, তাহলে আপনি সেই কাজে অবশ্যই সফল হবেন শনিদেবের জন্য। ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাওয়া, কোনো কিছু কাজে যাবো যাবো করছি যাচ্ছি না, এই দশটার সময় যেখানে যাওয়ার কথা সেখানে যাচ্ছি আমি এগারোটার সময়, এই সমস্যাগুলো আসবে। তাই আপনাকে আলস্য ত্যাগ করতে হবে বৃষ রাশির মানুষদের। এই শনিদেব আপনাদের পঞ্চমভাবে তার সপ্তম দৃষ্টি প্রদান করছে। এর ফলে যারা সন্তান নিতে চাইছেন তাদের ক্ষেত্রে বলবো উনত্রিশে মার্চের পর থেকে সময়টা খুবই ভালো। আপনার বুদ্ধিমত্তার বিকাশ করবে, আপনার প্রতিভার বিকাশ করবে, সুপ্ত জ্ঞানের বিকাশ করবে, উচ্চশিক্ষাতে আপনাকে সহায়তা দেবে। চলতি প্রেমের মধ্যে যারা রয়েছে, যারা প্রেম করছেন, কিন্তু প্রেমের ক্ষেত্রে কিন্তু মাঝে মাঝে ঝুট ঝামেলা আসবে। প্রেমের ক্ষেত্রে মাঝে মাঝে ঝুট ঝামেলা চলবে এই দু হাজার পঁচিশ সালে উনত্রিশে মার্চের পর। অনেকের প্রেম ভেঙে যেতে পারে। আবার যে সকল প্রেমগুলো জন্মছকে বিবাহকে পারমিট করছে, সেই প্রেমগুলো আবার টিকেও যাবে। এই শনিদেব আপনাদের একাদশভাবে অবস্থান করে তার দশম দৃষ্টি প্রদান করছে আপনার রাশির অষ্টম ভাবে। অষ্টম ভাবে শনি দৃষ্টি, দশম দৃষ্টি খুব ভালো। এখানে দৃষ্টি প্রদানের জন্য যারা রিসার্চমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, গবেষণামূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, ঐতিহাসিক, প্রত্নতাত্ত্বিক, যারা এলআইসি বিমা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা অ্যাস্ট্রোলজি, অ্যাস্ট্রোনমি নিয়ে শিখতে চাইছেন বা এইসব নিয়ে চর্চা করেন, তারা দুর্দান্ত সফলতা পাবেন। খুব ভালো তার জন্য এই সময়টা খুবই ভালো।
বর্তমান সময়ে ক্ষেত্রেও আগামী উনত্রিশে মার্চের পর থেকে আপনাদের খুব ভালো সময় আসছে এই সকল দিক থেকে। আবার এই অষ্টমভাবে দৃষ্টি প্রদানের জন্য আপনি যদি মামলা মোকদ্দমায় জড়িয়ে থাকেন, সেই মামলা মোকদ্দমায় আপনাকে জয়লাভ এনে দেবে শনিদেব। তবে একটু ডিলে করাবে, ডিলে করালেও আপনার জয় আসবে, সুনিশ্চিত জয় আসবে। প্রথমে আপনাকে ডিলে করাবে এই মামলা মোকদ্দমা থেকে, এই মামলা মোকদ্দমা থেকে জয়লাভ অবশ্যই পাবেন, একটু ডিলে হবে, দেরি হবে, কিন্তু আপনি সফলতা লাভ করবেনই করবেন এই শনিদেবের কারণে। গাড়ি চালানোর ক্ষেত্রে বা রাস্তা পারাপার হওয়ার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। চোট আঘাত লাগার ভয় রয়েছে, ভয় দেখাচ্ছি না, ভালো খারাপ উভয় রয়েছে দু হাজার পঁচিশ সালে উনত্রিশে মার্চের পর থেকে শনিদেবের গোচরের জন্য বৃষ রাশির মানুষদের। শুধু ভালো হবে এমন তো কথা নয়, একটা গ্রহ মানুষকে কিছু ভালো দেয়, আবার কিছু খারাপ দেয়। একটা গ্রহ সব দিক দিয়ে ভালো মানুষকে দিতে পারে না, কিছু তার নেগেটিভিটি থাকে প্রতিটা গ্রহেরই। আমরা বৃহস্পতিকে খুব ভালো বলে থাকি, বৃহস্পতির নেগেটিভিটি অবশ্যই রয়েছে, যারা জ্যোতিষী তারা জানে খুব ভালোভাবে। তবে ভালো দিকগুলো যেমন পেলেন, সাফল্য, আয় লাভ সাফল্য পাবেন, কর্মক্ষেত্রে উন্নতি পাবেন, তুমি এগুলো নেগেটিভিটিগুলোকেও আপনাকে সহ্য করতে হবে। তবে আমি শুধুমাত্র একটি মাত্র গ্রহ শনিদেবের গোচরের জন্য কথাগুলো আপনাদের কাছে বললাম। জন্মছক দেখতে হবে সবার আগে, জন্মছকে দেখতে হবে আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র কোণে বসছে কিনা, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে, নবাংশ চার্ট, দশমাংশ চার্ট, আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো রবি দ্বারা কম্বাস বা দগ্ধপ্রাপ্ত হয়ে গেছে কিনা, এগুলো দেখে একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায় যে বর্তমান সময় আপনার কেমন কাটবে, আগামী দিনগুলো আপনার কেমন কাটবে, বর্তমান সময় আপনি কী কী সমস্যা বলতে যাচ্ছেন, আগামী দিনে কি করলে এই সমস্যা থেকে দ্রুত আপনি বেরিয়ে আসতে পারবেন, তা বলতে দেওয়া যায় শুধুমাত্র জন্মছক।